গিয়াসউদ্দিন তাহেরি ভাই বলেছেন, তাহেরি ভাই লেখেন, আমি ভাই কই ওনাকে, আমি ওনাকে ভালোবাসি। ৩০০ আসনে প্রার্থী দিবেন, এই বিষয়ে কিছু বলুন। তারা কি ভোট পাবে? বা ভোট পাবে নাকি? আমি চাই ভাই প্রার্থী দেখ, রাজনীতিতে আলেমেরা আসা এটা সুন্দর। আমি গিয়াসউদ্দিন তাহেরি ভাইয়ের হায়াতে তৈয়বা কামনা করি।
আমাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় চক্রান্ত চলছে। সুন্নিদেরকে বিশাল একটি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে মাইনাস ফর্মুলায় 1.5 বছর কাটিয়ে দিয়েছে। এই সুন্নিদের সঙ্গে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাংলাদেশে ওই বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করতে হলে আর এই দেশের সম্প্রীতি তৈরি করতে হলে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং ধর্মের সুরক্ষা করতে হবে। আলাদা আলাদা থাকলে পারবো কি? থাকতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। বলছে এক হলে চলবে না, একদিন দুই দিনের জন্য, এটা ধরে রাখতে হবে। কি রাখতে হবে? ধরে রাখতে হবে। বলছে তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, লা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এর মানে হলো শুধু একদিন গণজামায়াত হইলাম এটার নামে সুন্নিয়ত নয়। ঘরে ঘরে আমার সন্তান, আমার পরিবার, আমার ওয়াইফ, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন সকলকে ওই ওয়াতাসিমু বিহাবলিল্লাহির রশিকে শক্তভাবে ধরে একটাই কথা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। শুধু আমি বাঁচতে চলবে না, তাদেরকেও রাখতে হবে। কথা কি পরিষ্কার? এই দলিলগুলোকে বুঝতে পারতেছেন? তার মানে বোঝা গেল যারা মন্দ পথে চলে তাদের সাথে আল্লাহ। তাহলে এখন সিদ্ধান্ত আপনি নেন, আপনার জবানের হেফাজত দরকার আছে না নাই? আরো বড় করে বলুন। বলতে গেলে কিসের প্রয়োজন? জবানের কথা না। বলতে গেলে কিসের প্রয়োজন? আর ভাষাটা সুন্দর করে উচ্চারণ করতে গেলে জিহ্বার প্রয়োজন। হ্যাঁ, কিসের প্রয়োজন? জিহ্বার প্রয়োজন। এই জন্য রসুল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবানের জিহ্বা থেকে কেউ নিরাপদ না, যার হাতের কথা থেকে, হাতের আঘাত থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। আমরা সুন্নিরাই একমাত্র মুসলমান। প্রতিবাদ করলো গাড়ি ভাঙ্গি না, প্রতিবাদ করলো রাস্তায় অ্যাটাক করি না, প্রতিবাদ করলো কাউকে মারি না। আমার ভাই শহীদ রইসুদ্দিনকে প্রকাশ্য শহীদ করে দিয়েছে, আসামিরা দিব্য ঘুরে বেড়ায়, এরপরও তাদেরকে আমরা জুতা দিয়ে পিটাই নাই।